কি লাগবে ভাই না? হ্যাঁ হ্যাঁ, খাওয়ার লিগে আমার তো না কেন ধর লাগতো না, কারোর লোক ক্যাশ ধরার লিগে লোক আছে। আমি চাই না কাকার কষ্ট।
এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন মোহাম্মদ রবিন হোসেন সুবিদপুর সর্দার বাড়ির একজন ছেলে অপরের গাছের আম কিভাবে চুরি করতেছে দেখেন।
এক সাইড এক সাইড করে রাখিস পাত।
মসজিদের ছাদে দাঁড়িয়ে নিজের গাছ চালিয়ে দিচ্ছে অপরের গাছের।
ওপরের গাছে না নিজের গাছের।
এটা কি উচিত? আপনারা দেখতেছেন, আপনারা এই জিনিসটা অবশ্যই কনফার্ম করবেন আমাকে, এর কি পরিমাণ শাস্তি হওয়া উচিত।
না তোর আম আমগুলি সব লইয়া যাইতেছে পোলা পাইন, কেমনি কি করি?
চুরির আম মানুষ নিবেই তো, তাই না?
কিরে কিরে আম কই
আমরা একটু দেখাই, এখানেও কিছু মানুষ আছে।
তোরা বানানি খাইছস না? সামনে কিরে তোরা না বানানি খাইছস?
এই যে কিছু পোলাপাইন আছে এখানে, এরও এই চুরি সদস্যদের সাথে আছে।
আরে আন্দাজি কথা বার্তা কইস না তো। আম বিলে চুরি করতেছে, গাছের আম নিজের গাছের আম চুরি।
সবাই রবিনের সাথে যুক্ত হচ্ছে। আমি এক পাশে দাঁড়িয়ে ভিডিও করতেছি।
ফাটা ওকে এক সাইড কর, ফাত
পাত কইস, পাত কইস।
পাহাত ফাত না পাহাত। তুই উল্টা উল্টা তুই তুই উল্টা এবার বড় বড় কথা কইতেছিস, তুই তো এবার।
আপনারা দেখতেছেন এই যে গাছের মালিক আসছে এখানে, ঠিক আছে?
হ্যাঁ তাই তোর যদি এত করি না তুই আয়, বড় বড় কথা কইতেছিস।
এই যে রবিন সর্দার আম চুরি করতেছে এই লোকের কাছ থেকে। এই লোক এসে ডাক দিতেছে, এই ডাক দিতেছে, কোনোভাবেই মানতেছে না।
দায়া মিয়ার কাছে থেকে দাঁড়া।
সে আম পাড়তেছেই,
এরে তোর ধরে ফিডামু আম ফাটতে পারি না একটা, তোরা সব লইয়া যাইতেছিস আবার এইবার।
সে মালিকরে বলতেছে মারবে। কিরকম ছেলে, সে মালিকের উপরে আঘাতহানি করতে চাচ্ছে।
দাঁড়া দাঁড়া, আর তুই এদিকে যা, তুই আর তুই এদিকে যা, তুই পড়বি হর। দাঁড়া এক মিনিট,
সে মসজিদের ইটগুলো সব নষ্ট করে ফেলতেছে, কে না ইট সে সব ফালাইয়া দিচ্ছে।
দাঁড়া
তার আইনানুগ ব্যবস্থা নেওয়া হোক। সে কি করতেছে? মসজিদে তিনতলা ফাউন্ডেশন দিয়ে ছাদ হবে, কিন্তু সে এই সুযোগটা থেকে বঞ্চিত করতেছে।
তুই একবার ঘর জামাই হলাই
কেউ থাকে না গাছের উপরে, কেউ ইট ইট মেলা দিতেছি, ইট মেলা দিতেছি, মালা যায় না।
রেডি সুন্দর।
রেডি?
হুম আম পাড়া নিয়ে কষ্ট।
তারা
ওঠ।
ও ইরে এটা বালা নেই আল্লাহ জানে।
ভালো শক্ত শক্ত পড়তি না, পড়তি না।
না না এটা নরম, এই যে নরম।
তুই হেন পা দিবি, হেন হেন। তুই এই জায়গাটা ফাড়া দে, বাম পাশে ফাড়া দে, ফাড়া দে, এটা দা, এটা ফাড়া দে, ফাড়া দিলে আর হতো না, কিছু না। সবটি শক্ত শক্ত, তিন সাইড কাপড় মিললো না, কাম করছে।
দাঁড়া গাবুর তোড়া দে, গাবুরের কথা কয়ে লাভ আছে।
তোরা দিয়ে হাইতি না রে, না খাই আজকে তোর আলগি দিস রে, আর খাইলে কি অবস্থা তো?
পাথর মেলা জন্য গিয়ে চুপ করে দাঁড়া থাক। শক্ত
অফ করে দে ভিডিও।
বাঁশটা ধরিস গেলে, বাঁশটা ধরে আর কিচ্ছু তো না, বাঁশটা ধরে একটু ওই যে খারাপ একটা আছে না, এটা ধরিস না সাপোর্ট হিসেবে, কিচ্ছু তো না, ধরে রাখ।
রাবি। এ পাপ এবার লো
আস্তে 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 আগে লাগা, আরে জাকড়া দে, ধরে জাকড়া দে।
দাঁড়া শুনতে বলো দেখ মামা মামা করবে, আম তোকে এক সাইডে রাখবো। কে নে কে নে আম এরে নি, এরে নিস, আমি নাই মালই আগে পাকতি দে।